খুব বুদ্ধিমানের কাজ করছেন একদম। এই যে একদম পুরো পানির বোতল দিয়ে।
এটা
কতগুলো বোতল লাগছে?
চল্লিশটা
এক কেজি চারা কিনেন আপনি, ঠিক আছে?
জি,
তো আপনার তো হ্যাঁ
ওই যে এটা মনে হয়।
ওটাই নি
কোনটায় এক ভাই মাছ ধরতেছে না, আমার অনেক একটু নিয়ে যান। আপনি কি মাছ ধরবেন এখন? আমার নিয়ে যাবে এখানে? উঠা যাবো? পড়ে যাবো না তো? হ্যাঁ,
ভাই কি কর মানবেনি লোক মানবেনি।
তো আপনারা এই যে এখানে মাছ ধরেন বিলে নাকি?
কদিন হানি আছে, কদিন মাছটা ধরে না দৌড়ি নাই, ও জায়গা পরিষ্কার করছি।
তো এই যে মাছ ধরছেন, পাইছেন? ও জায়গা পরিষ্কার করছেন না। দর্শক দেখতে পাচ্ছেন যে বিলের অবস্থা দেখেন, চারিদিকে পানি আর পানি। কত কতটুকু পানি আছে এই জায়গায়?
এই ধরেন না
যে আমরা যাচ্ছি হলো বেলায়,
পাঁচ ফিট নিয়েছে,
পাঁচ ফিট পানি,
পাঁচ ফিট নিয়েছে
তার মানে পড়ে গেলে তো পুরো একদম ডুবে ডুবে যেতে হবে না।
একদম উড়ে ডুবুর। আবার কোনো ক্ষেত্রে আরো বেশি আছে।
দর্শক খুব রিস্কের উপরে আছি, দেখতে পাচ্ছেন যে পুরোপুরি আস্তে আস্তে আমরা এখন যাবো।
দাঁড়াই থাকে না আস্তে আস্তে
ওইখানে এক ভাই মাছ ধরতেছে, পুরো ইয়া দিয়ে বানাইছেন না, সেভেন আপের ইয়া পানির বোতল দিয়ে বানাইছেন, বা দেখতে পাচ্ছেন
সেখানে পানির বোতল। হ্যাঁ ও তোর কাছে আয়, জমাইতো না রাখ আস্তে আস্তে।
একদম কোনা দিয়ে আইতেছি ভাই। দেখতে পাচ্ছেন যে আপনাদের খুব বুদ্ধিমানের কাজ করছেন একদম। এই যে একদম পুরো পানির বোতল দিয়ে।
এটা
কতগুলো বোতল লাগছে?
চল্লিশটা
চল্লিশটা বোতল। কেমন মাছ পাইছেন ভাই?
না তেমন আজকে পাইনি, আজকে তেমন পাইনি।
হ্যাঁ, কোনো মাছ আছে? কতগুলো আছে?
ওরা বেড়াই যেত তো
বেড়াই যাবে, বেড়াই যাবে, বেড়াই যাবে।
বেড়াইতো না আস্তে আস্তে যাই, ভারী
কৌকা পাইছেন? হুম,
হ্যাঁ পাঁচ ছয়টা পাইছি, আজকে বেশি পাইনি।
দেখি একটু
উড়ে নিয়ে না
হুম
উঠে যাইব
হ্যাঁ উঠতে নিয়ে
ওরা
ভাই। আর দেখি মাছের অবস্থাটা একটু দেখি। কয়টা পাইছেন?
এই পাঁচ ছয়টা
দেখি একটু উঁচা করেন।
পানি তো।
দেখতে পাচ্ছেন যে কখন আছেন আপনি?
আমি দশটার দিকে, এগারোটার দিকে, দশটা এগারোটায়।
হ্যাঁ, দশটা এগারোটার দিকে আছেন।
হুম
তো এই বিলে তো এই বিলে প্রতিদিন মাছ ধরেন?
না, এই পানি এসে যা বসে
প্রতিদিন কি পানি উঠছে?
এই যে পানি উঠছে আর তখন মাছ ধরেন না?
কাইলে রাত ধরে
হুম
মাছ বিক্রি করেন না? না,
না বিক্রি করবে যে কয়টা বা এই কয়টা নিজের খাইতে লাগে।
তো এই যে এই যে আপনি আপনি কি করেন? আপনি কি গাড়ি চালান?
গাড়ি চালাই, কাভার ভ্যান।
কাভার ভ্যান চালান?
ওই যে ভ্যানিতে পানি ওঠার কারণে চলে না তো, আর নিজের ঘরের ভিতরে পানি, যার কারণ চলে আসতে হয়েছে আর।
হ্যাঁ, নিজের ঘরের ভিতরে পানি।
খুলছে
হুম, এতটুকু পানি, এই কারণে সমস্যা।
তো এই কী কী দিয়ে কী কী দিয়ে মাছ ধরেন এখানে? এই যে লাইয়ের ডিম টিম এগুলো দিয়ে না?
এই যে লাইয়ে ডিম বন, হ্যাঁ করলি মশলা।
তাহলে প্রতিদিন কয় কেজি পান?
এটা ঠিক না, কোনোদিন খাওয়া যায় কোনোদিন খাওয়া না,
কালকে পাইছি মোটামুটি
কালকে কতগুলো পাইছেন?
যাইতে পারে ঠিক নেই,
এ দশ কেজির মতো।
দশ কেজির মতো পাইছেন।
হুম, আজকে পাইনি তেমন, আজকে অল্প,
সবসময় গিয়ে সমান।
সবসময় সমান।
হ্যাঁ হ্যাঁ রে দর্শক, এই যে দেখেন, এই যে পুরা বিলে ওই যে ওই আরেক দল আছে ওইখানে নাকি?
হ্যাঁ
হ্যাঁ এদিকে আছে।
তো ওই যে বাইয়ের বেলায় আনছি আর কি, যে পাম ইয়ে দিয়ে বানাইছে, বোতল দিয়ে বানাইছে, ঠিক আছে। তো আপনার তো আসলে সমস্যা হয়ে গেল না চারা কেনার জন্য। আমি কিছু টাকা দিই আপনারে, চারা টারা কিনেন। কত কইরা চারা,
স্যার, আর এটা কোনো নির্দিষ্ট নেই,
কত কইরা বলেন আমারে চারা কত, চারা কত দিয়ে কিনছেন?
এটা নর্মাল আছে, হে ভালো জানে
সারা কেজি পাঁচশো টাকা।
কেজি পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এক কেজি চারা কিনেন আপনি, ঠিক আছে।
না। জি,
তো আপনার তো হ্যাঁ
ওই যে এটা মনে হয়
ওটাই নি।
কোনটায় আছে মাছ আছে,
হ্যাঁ মাছ আছে সারা দেশের
মাছ
ঠিক আছে।
মাছ রয় না,
সারা।
আপনি কি আপনি কি মাছ ধরেন?
হ্যাঁ, এই হলো অরিজিনাল,
আমিও ধরি।
ও তাহলে হে বাইরে অর্ধেক দিয়েন, আপনি অর্ধেক নিয়েন চারা, ঠিক আছে।
অরিজিনাল। হুম,
ওটা আমরা দিই, আমরা হিমি যে হিমি আরো আছে
দিকে
অভাব নেই।
লোক হইলে বেশি এদিকে না খিলফাড়ার দিকে। হ্যাঁ দিচ্ছি, দইছি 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 টাইট দিতে না ইনশাল্লাহ চলি এই দিকে কত না কত একটু লাড়া খাইলে একটু মাছটা একটু বেশি খাই যায়,
উঠছেন, দেখছেন নি জমাই গেছে নাকি? ওরা আবার চলে যাইব
বিলের মাছ একটু বেশি খাই দিই। ইখান তারা টানি লইলে ওগারে আতো আনি আস্তে টানে টানি লই এলা।
অর্ধেক, ঠিক আছে
কষ্ট হইলেন
ঠিক আছে,
কষ্ট হইলেন আমাদের দেশে টানি।
না না ঠিক আছে, যান।